সরাসরি উনার বাবা মাকে আমি অনুরোধ করব, আপনারা চলে যান ওই মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে বলুন, উনাকে পাকড়াও করুন, উনাকে ধরুন যে কেন উনি দ্বিচারিতা করছেন। মিছিলে বলছেন যে জাস্টিস চাই, আবার ওইদিকে উকিল নিয়োগ করছেন। আপনি যদি জাস্টিস চাইতেন তাহলে আপনি কপিল সিব্বল, যার একদিনের ফিস, শুধু কোর্টে উঠলেই যিনি ফিস নেন কম করে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা একদিনে, একুশ জন লয়ার গোটা ভারতবর্ষের তাবড় তাবড় লয়ারকে নিয়োগ করেছেন, যাদের ফিস একদিনের ফিস দশ লাখ, বারো লাখ, কুড়ি লাখ করে ফিস। যে একুশ জন উকিলকে জনগণের টাকায় এবং নির্যাতিতার বাবা মায়ের টাকায় নির্যাতিতা যাতে ন্যায় বিচার না পায়, জাস্টিস ফর আরজিকর যাতে না হয়, নির্যাতিতার বাবা মা যাতে ন্যায় বিচার না পায়, তার জন্য নির্যাতিতার বাবা মায়ের ট্যাক্সের টাকায় আমাদের রাজ্যের সাড়ে দশ কোটি মানুষের ট্যাক্সের টাকায় হচ্ছে লয়ার নিয়োগ করেছে, কয়েক কোটি টাকা চলে যাবে। অবশ্যই মুখ্যমন্ত্রীকে এই তদন্তের আওতায় আনা হোক। সমস্ত উনি মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী। এখন যেটা চলছে দুয়ারে সিবিআই, শুধু কি সন্দীপ ঘোষের বাড়িতে? সন্দীপ ঘোষের ফোনে যাদের যাদের তথ্য মিলেছে এবং যেখানে যেখানে ক্লু মিলেছে, আজকে সমস্ত জায়গায় কলকাতা এবং হাওড়ার একাধিক জায়গায় হচ্ছে সিবিআই আধিকারিকরা হানা দিয়েছে এবং তথ্য প্রমাণ যাতে লোপাট না করতে পারে তাদের বাড়িতে যে যে তথ্য আছে সেইগুলো। এবং এর আগে তো ম্যারাথন যারা করেছেন সিবিআই আধিকারিকরা, সিবিআই আধিকারিকরা ম্যারাথন যারা করেছেন সন্দীপ ঘোষকে ডেকে করেছেন। এরপর রাজ্যের জনগণের দাবি ছিল এবং নির্যাতিতার বাবা মায়ের দাবি ছিল যে সিবিআই আধিকারিকরা কেন সন্দীপ ঘোষকে পাকড়াও করছে না। এতদিন সন্দীপ ঘোষকে ডেকেছিল সিবিআই সিজিও কমপ্লেক্সে সিবিআই আধিকারিকরা, এবারে সিবিআই আধিকারিক সরাসরি সন্দীপ ঘোষের বাড়িতে গেছে। এবং যেটা চলছে গোটা রাজ্যে আজকে সকাল থেকে যেটা শুরু হয়েছে একাধিক জায়গায় দুয়ারে সিবিআই, যেভাবে সিবিআই আমরা চাই, জনগণের দাবি এবং নির্যাতিতার বাবা মায়ের দাবি হচ্ছে, এবং গোটা রাজ্যের এই রাজ্যের যারা আম জনতা, যারা সাধারণ নাগরিক, তাদের দাবি হচ্ছে সমস্ত অংশের মানুষের, আমি কোনো পার্টিকুলার অংশের মানুষের কথা বলছি না, জনগণের কথা বলছি না, সমস্ত অংশের মানুষের দাবি হচ্ছে যে নির্যাতিতা যাতে সঠিক সময় ডিলে যাতে না হয়, যত দ্রুত তিনি জাস্টিস পান নির্যাতিতা এবং তার বাবা মা যাতে জাস্টিস পায়। এবং এই এই সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে নির্যাতিতা যাতে বিচার না পায়, তার বাবা মা যাতে সঠিক বিচার না পায়, তার জন্য তার বাবা মায়ের, নির্যাতিতা তরুণীর, তরুণী ডাক্তারের বাবা মায়ের ট্যাক্সের টাকায় এবং আমাদের রাজ্যের জনগণের বারো কোটি জনগণের ট্যাক্সের টাকায় একুশ জন গোটা ভারতবর্ষের একুশ জন তাবড় তাবড় উকিলকে নিয়োগ করেছেন এই রাজ্য সরকার। আর সরকারের নাম দিয়েছে মা মাটি মানুষের সরকার। নির্যাতিতার পক্ষে না দাঁড়িয়ে ধর্ষকদের পক্ষে দাঁড়াচ্ছে। যারা এই ঘটনা ঘটালো তাকে গণধর্ষণ করার পর ব্রুটালি মার্ডার হলো, সমস্ত সাক্ষ্য প্রমাণ তথ্য প্রমাণ লোপাট করছে। মুখ্যমন্ত্রী গত ষোলো তারিখে মিছিল করলেন মৌলালী থেকে ডোরিনা ক্রসিং এর ধর্মতলায়, বললেন জাস্টিস চাই। কিসের জাস্টিস? আপনি যদি জাস্টিস চাইতেন তাহলে আপনি কপিল সিব্বল, যার একদিনের ফিস, শুধু কোর্টে উঠলেই যিনি ফিস নেন কম করে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা একদিনে, একুশ জন লয়ার গোটা ভারতবর্ষের তাবড় তাবড় লয়ারকে নিয়োগ করেছেন, যাদের ফিস একদিনের ফিস দশ লাখ, বারো লাখ, কুড়ি লাখ করে ফিস। এবং তার মধ্যে আমি দেখলাম লিস্টের মধ্যে নজন মহিলা লয়ার আছেন। আমি দুর্ভাগ্য, আমি দেখে স্তম্ভিত হয়ে গেছি, আমি দেখে আশ্চর্য হয়ে গেছি যে কি করে মহিলা উকিলরা ধর্ষকের পক্ষে দাঁড়াচ্ছেন। এই রাজ্য সরকারের উকিলরা তারা তো ধর্ষকের পক্ষে দাঁড়াচ্ছেন। যারা ধর্ষণের এই ঘটনাটাকে, ব্রুটালি মার্ডারকে, গ্যাংরেপ করার পর, ব্রুটালি মার্ডার করার পরে সেই অপরাধীদের, সেই দোষীদের আড়াল করছে, তাদের পক্ষে দাঁড়াচ্ছেন সেই মহিলা, সাতজন মহিলা লয়ার। আমি জানতে চাই যে এই যে মহিলা লয়ার গুলো ধর্ষকের পক্ষে দাঁড়ালেন, যদি তাদের বাড়ির মেয়েদের হতো, যদি ওই লয়ারের বোনের হতো, মেয়ের হতো বা তার পরিবারের মেয়েদের হতো, তারা কি ওই ধর্ষকের পক্ষে দাঁড়াতেন? আমি সেই লিস্টটা দেখে আমি মানে আশ্চর্য লেগে লেগেছে আমার, আমি স্তম্ভিত হয়ে গেছি, আমি হতচকিত হয়ে গেছি। যেটা নির্যাতিতার মা বলেছেন, সদ্য সন্তান হারানো পিতামাতা, যেভাবে তাকে মারা হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট যেটা বলছে, তার মা তার মায়ের বুক ফাটানো কান্না, আকাশ বাতাস প্রকম্পিত গোটা রাজ্যের। একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার কানে কিছু পৌঁছাচ্ছে না। আমার নির্যাতিতার মা বলেছেন, যখন তার মেয়েকে ব্রুটালি মার্ডার করা হচ্ছিল, গ্যাংরেপ করা হচ্ছিল, তিনি যে কতবার মা মা বলে চিৎকার করেছিলেন, তার মায়ের কানে সেই কথাটা পৌঁছায়নি, তখন হয়তো তার মা ঘুমোচ্ছিলেন, তিনি বলছেন আমি জানি না। তিনি আজও নির্যাতিতার বাবা মা, যে তরুণী ডাক্তার আরজি করে যে গ্যাংরেপ হওয়ার পরে যে খুন হয়ে গেল, তার বাবা মা, আমরা জানি তিলোত্তমা আর পৃথিবীতে ফিরে আসবে না, কিন্তু বাবা মা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে তিলোত্তমার পথ চেয়ে তারা বসে থাকবে যে কবে তাদের মেয়ে তাদের ঘরে ফিরবে। আমরা আমি আমরা চাই, আমিও বলছি এবং আমরা চাই, আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আম জনতার দাবি, সমস্ত রাজ্যের মহিলাদের, রাজ্য ছাড়িয়ে গোটা ভারতবর্ষ, ভারতবর্ষ ছাড়িয়ে পৃথিবীতে এই আরজিকরের বিরুদ্ধে, আরজিকরের যে ঘটনা ঘটেছে নৃশংসতম ঘটনা, এবং এটা বিরল থেকে বিরলতম ঘটনা, মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায় যেভাবে তরুণী ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, অথচ মুখ্যমন্ত্রী এই ঘটনাকে ধামাচাপা দিতে চাইছেন। প্রথমে আমি সিবিআই কে অনুরোধ করব, যেভাবে সিবিআই তদন্ত চলছে এইভাবে চললে কি চললে কিন্তু মানে জাস্টিস পেতে, ওই পরিবার জাস্টিস পেতে অনেক বিলম্বিত হবে, ডিলে জাস্টিস হবে। এটা না করে তদন্ত দ্রুত গতিতে বাড়িয়ে এবং অবশ্যই মুখ্যমন্ত্রীকে এই তদন্তের আওতায় আনা হোক। সমস্ত উনি মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, এবং একজন তরুণী ডাক্তার, একত্রিশ বছরের বয়স্ক তরুণী ডাক্তার, তার কর্তব্যরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় তার কর্মক্ষেত্রে যদি এই ধরনের ঘটনা ঘটে, পুলিশ মন্ত্রী তাকে নিরাপত্তা দিতে পারেনি, তার দায়িত্ব পুলিশ মন্ত্রীকে নিতে হবে। তিনি স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য ডিপার্টমেন্টের তিনি ছিলেন, তিনি স্বাস্থ্য ডিপার্টমেন্টে চাকরি করতেন, কর্মরত ছিলেন তিনি।
স্বাস্থ্য দপ্তর ফেল করেছে ওই তরুণীকে নিরাপত্তা দিতে, তরুণী ডাক্তারকে, এবং পুলিশ মন্ত্রী হিসেবে তার দায়িত্ব নিতেই হবে তাকে। কেন মুখ্যমন্ত্রী এখনো গদি আঁকড়ে বসে আছেন? আমি অনুরোধ করব, বলবো আপনাদের মাধ্যমে যে নির্যাতিতার বাবা মা সরাসরি মুখ্যমন্ত্রীর বাড়ি কালীঘাটে চলে যায়, চলে গিয়ে উনাকে বলুন যে আপনি রাস্তায় হেঁটেছিলেন কোন মুখে, কেন আপনি রাস্তায় হেঁটেছিলেন, আপনি কেন বলেছিলেন যে নির্যাতিতার ফাঁসি চাই? উনি বলেছিলেন, এবং উনি বলছেন কি we want justice, দোষীদের ফাঁসি চাইছেন। কে? মুখ্যমন্ত্রী চাইছেন। কার কাছে চাইছেন? কেন চেয়েছিলেন? তাহলে যদি মুখ্য যদি দোষীদের ফাঁসি চান আপনি, যদি জাস্টিস চান, তাহলে আপনি কেন একুশ জন উকিলকে ওখানে নিয়োগ করেছেন? মহামান্য সুপ্রিম কোর্টে ধর্ষকের পক্ষে কেন উকিল নিয়োগ করেছেন? এই বিচারিতা কেন আপনার? সরাসরি উনার বাবা মাকে আমি অনুরোধ করব, আপনারা চলে যান ওই মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে বলুন, উনাকে পাকড়াও করুন, উনাকে ধরুন যে কেন উনি বিচারিতা করছেন। মিছিলে বলছেন যে জাস্টিস চাই, আবার ওইদিকে উকিল নিয়োগ করছেন তার বাবা মায়ের ট্যাক্সের টাকায়, রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় উকিল নিয়োগ করছেন, তাবড় তাবড় উকিল। প্রতিবাদ তো জনসুনামি, এটা জন আন্দোলন, গণ আন্দোলনের আকার নিয়েছে। কতজনকে নোটিশ পাঠাবে শিক্ষা দপ্তর, কতজনের আঙুল ভাঙবে ভাঙবে? তৃণমূলের এমপিরা হুমকি দিচ্ছে, যারা আঙুল উঁচিয়ে কথা আঙুল তুলবে মুখ্যমন্ত্রীর দিকে, পুলিশ মন্ত্রীর দিকে, মুখ্যমন্ত্রীর দিকে, স্বাস্থ্যমন্ত্রীর দিকে, তাদের আঙুল ভেঙে দেবে। ওরা কতজনের আঙুল ভাঙবেন? গোটা রাজ্য নয়, রাজ্য ছাড়িয়ে ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং এটা জন আন্দোলন, গণ আন্দোলনের আকার নিয়েছে। এটা শুধু একজন তরুণী ডাক্তারের গ্যাংরেপ এবং মার্ডার, নিশ্চয়ই গ্যাংরেপ যার যাবার তার গেল, তার বাবা মা আর মেয়েটাকে ফিরে পাবে না, তাদের হাহাকার, সদ্য সন্তান হারানো পিতামাতা। আমি সেই জায়গায় দাঁড়িয়ে বলতে চাইছি যে যতই নোটিশ দেখার, যত যাই করুক না কেন, কণ্ঠরোধ করবার চেষ্টা করুক না কেন, হবে না। আপনারা দেখেন না বন্যার সময় যেভাবে নদীর জল স্ফীত হয়, সেই সময় বাঁধ দিয়ে বাঁধ সহ ঘর বাড়ি সহ সবকিছু ভাসিয়ে নিয়ে যায় জলস্রোত যেমন, সেইরকম জনগণের যে জন আন্দোলন, গণ আন্দোলন, এই আন্দোলন জনসুনামিতে পরিণত হবে এবং মুখ্যমন্ত্রীকে ভাসিয়ে দেবে।